তুই কি বেরিয়ে গেলি মন্টি? বেরিয়ে গেলি তো লেট হয়ে যাবে, যেখানে যাব দুনিয়ার কাজ বাজ সেরে আমাকে যেতে হবে।
আর একটা হবে।
টাকা টাকা করে মাথা খাচ্ছি কেন? তোর নির্দিষ্ট দু টাকা তিন, হ্যাঁ তো পাঁচ টাকা তুই এখন কি করবি?
তিন টাকায় কি হয় মা? তিন টাকায় কি হয়? তিন চার
তো হলো পাঁচ টাকা,
কোথায় হলো? এটা তো চারটে
তাহলে এক টাকা
বেরিয়ে গেলাম।
কটার মধ্যে ঢুকবি জানিস তো? বাবা কিন্তু আমি থাকছি না, বাবা মেয়েরা শেষ করে দেবে।
রনিদাও চলে এলো।
ও এলো ঠিক আছে, কিন্তু আমার
বাবা যাবে
ও আসুক, ও আবার যাবে গিয়ে আমি কি বলবো? আসো,
আসবো।
হ্যাঁ আসো আসো।
বাবা রে, কি নম্বর আসছে?
আবার কি হারিয়ে গেল? এই লিপস্টিকটা চার দিন ধরে খুঁজে পাই না, আজকে পেয়েছি।
কোনো জায়গায় এই সংসারের তাড়নায় আমি টাইমলি যেতে পারি না, এমনই আমার ভাগ্য। তাও হয়ে যেত, সকাল থেকে মোবাইলের পেছনে পড়লাম, এদিকে উইকলি চ্যালেঞ্জ বাকি রয়ে গেছে। গত সপ্তাহে আমার লেট হয়ে গেল, অন্য অন্য সময় বুধবারই শেষ করে দিই, গত সপ্তাহ শুক্রবার, আর এবার তো শুক্রবার হবেই না, আমি বুঝতেই পারছি। আমার সবই হয়ে গেছে, ফলোয়ার্সের কম আছে, তাই আমি বুঝতে পারছি। তো বন্ধুরা, তোমাদেরকে তো সকালেই বলেছিলাম কি আমি একটা জায়গায় যাব, কোথায় যাব কি করব, সরি টু সে আমি এটা বলবো না। যদি কোনোদিন সময় সুযোগ হয় অফকোর্স বলবো, কিংবা আমি কোনো রকম ভিডিও করবো না। বাড়ি এসে আবার তোমাদের সাথে কথা বলবো। তবে হ্যাঁ, যাচ্ছি কোনো ভালো কাজে, এটুখানি বলে দিলাম। কোনো তীর্থস্থানে ঘুরতে যাচ্ছি না, কোথাও ঘুরতে যাচ্ছি না, নিজের কাজে যাচ্ছি, ব্যাস এইটুখানি বললাম। আমার হয়ে গেছে। তো ফ্রেন্ডস টাটা। একটা টিপ পড়লে ভালো হতো, বাট টিপ ফিপ কোথায় পাবো? এটা দিয়ে এটা টিপ করে নেবো। টাটা, এসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ওকে? চলো, অনেক লেট হয়ে গেছে।
শনিবার কালকে যাবো ডাক্তারখানায়।
अच्छा सुनो ना, हेलो, हम कोकोनट ऑयल ले लिए, गोल्ड फ्लेवर ले लिए, हम साई रैप ले लिए, फॉइल ले।
তো ফ্রেন্ডস গুড ইভিনিং, আমি এখন বাড়ি এলাম। এখন বাজে ঘড়িতে ছটা তেইশ, আর আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় তখন বারোটা দশে, আর এই আমি সবে এলাম। আর মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে। সেই সকালবেলা দশটার সময় একটুখানি ভাত খেয়েছিলাম, রাস্তায় কিচ্ছু খাইনি, তার মধ্যে এতটা জার্নি, ঠিক আছে। তো এই তো বাড়ি চলে এলাম। বাড়িতে আসার পথে একটু বাজার করলাম, যেটা মানে কি বলবো, একটু পটল, একটু আলু, একটু মশলাপাতি, তারপরে অল্প একটু মাংস, আর কি নিলাম, অল্প একটু মাংস, ও তিনটে চপ এনেছি, কারণ সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাই আর ছেলে মুড়ি খাবে। আর আমার যেহেতু ভাতের নেশা, আমার প্রচন্ড খিদে পেয়েছে। আমি এখন আমাদের সকালের মাছের ঝোল আর ডাল ছিল সেই রান্না করে গেছিলাম। বোধহয় আমার আজকে ব্লকে রান্না দেখানো হয়নি, তো কিছু হ্যাঁ বোধহয় আলু সিদ্ধ আর ডাল ভাত এগুলো দেখেছি, মাছের ঝোলটা দেখানো হয়নি, মানে এত বেশি লেট হয়ে গেছিলো। আর বাড়িতে এখন কেউ নেই। তো যাই হোক, আমি জামা কাপড়ও ছাড়িনি, দেখো এইভাবেই আমি আছি। আর তো কি বলবো বলো, ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। তোমাদেরকে তো বলেছিলাম যাওয়ার সময় যে আমি কোথায় যাচ্ছি, কি করছি, এগুলো তোমাদেরকে ঠিক সময় মতো বলে দেবো। যদি আমার সময় সুযোগ হয় তাহলেই আমি বলবো, নাহলে আমি কখনোই তোমাদেরকে এটা জানাতে পারবো না। আর যেটা হচ্ছে, এখন আমি ব্লগটা এখানেই শেষ করবো। তোমাদের তো বললাম আমি দুটো ভাত খাবো, তারপরে ঘর দোয়ার তো মানে আবার আমার ছেলে থাকা মানে বিছনাপাতি এক একার করে রেখেছে সেগুলো। তোমাদের দাদাভাই আসবে, দুবেলার রান্না তো করিনি, তো রান্না করব। আর অনেক বেশি টায়ার্ড লাগছে, কারণ অনেকদিন পরে গেছি। আর একটা যেটা আমি যখন মানে অটো থেকে নেমে রাস্তা দিয়ে আসছি, আমার জানাশোনা যত মানুষের দেখা হয়েছে তত মানুষের একটাই বক্তব্য, হঠাৎ করে চেহারাটা এরকম হলো কি করে। হ্যাঁ, তো যাই হোক, সবাই বলছিল কষ্ট লাগছিল, কিন্তু তার সঙ্গে একটা জিনিস ভালো লাগছিল যে ওপরওয়ালার কাছে সারাটা রাস্তা আমি বলতে বলতে এসছি এই কষ্টের মধ্যেও যে একটু আমাকে শান্তি দাও, একটু শান্তি দাও, একটু শান্তি চেয়েছি। কারণ জানি না যদি শান্তির মতো আমি কাজটা করতে পারি তাহলে হয়তো ভবিষ্যতে শান্তি পাবো, আর যদি না করতে পারি তাহলে পাবো না। আর সেই কারণেই এটা তোমাদের কাছে লুকিয়ে যাচ্ছি। যদি এটাকে আমি কখনো সাকসেসফুল হতে পারি তোমাদেরকে অবশ্যই বলবো, কারণ সাকসেসফুল হতে না পারলে দুঃখের সামিল হওয়ার লোক নেই, হাসার লোক কিন্তু অনেক আছে। তাই আমি আর কাউকে হাসাতে চাই না। সো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাতে রিলস বানাবো। আর একটা কথা বলি, যারা আমার ফেসবুক আইডিটাকে বা পেজটাকে ফলো করনি তারা দয়া করে একটু ফলো করে দিও। এইবার এই সপ্তাহে চ্যালেঞ্জের আমার ফলোয়ার্সের পরিমাণ খুবই কম হয়ে গেছে। মানে উইকলি চ্যালেঞ্জটা আমি জানি না এবার আমি ঠিকঠাক কমপ্লিট করতে পারবো কি না। অন্য অন্য সময় বুধবার কমপ্লিট করে ফেলি, এবার শুক্রবার, তাও আমার ফলোয়ার্স কম। কারণ তোমরা তো জানো ভিডিও ভালো করে ঠিকঠাক না করলে, তারপরে হ্যাঁ আমি একটা কথা ভিডিও ঠিক করিনি, কিন্তু আমি কিন্তু লাইক কমেন্টস এগুলো কিন্তু ঠিকঠাক করার চেষ্টা করেছিলাম। সো টাটা, আবার পরে দেখা হচ্ছে।